বান্দরবান শহরে গিয়ে বান্দরবানের বাজার আর কোন রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, আজকের ভিডিওটা হবে তা নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা প্রথমে ঢুকে গেলাম বান্দরবান বাজারে। বাজারে ঢুকেই আমরা প্রথমে একটা কাপড়ের দোকানে ঢুকেছিলাম। এক ভাই এবং ভাবি বাচ্চাদের কিছু কাপড় দেখবে, তার জন্যই ওই দোকানটাতে ঢোকা, কিন্তু সেখানে তেমন মানসম্মত কোনো কাপড় ছিল না এবং এগুলো আমাদের পছন্দ হয়নি। তারপরে এখান থেকে বের হয়ে আমরা কাঁচা সবজির বাজারে ঢুকে গিয়েছিলাম।
না না, বাঁশ তো নয়, এটা তো তারা। আজকে কি হাটবার? হাটবার কি বার এখানে?
এই বাজারে ঢুকে আমরা কিছু ভিন্ন ভিন্ন সবজি দেখতে পেয়েছিলাম। কিছু কিছু সবজি আমরা চিনতে পারিনি। ওখানে চট্টগ্রামের এক ভাই ছিল, উনি অনেক কিছুই চেনেন। ওনাকে আবার প্রশ্ন করলাম, উনি হচ্ছে কিছু কিছু সবজি আমাদেরকে চিনিয়ে দিল। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তারপরে সবগুলো দোকান আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। যেদিন করে হাটবার নাকি পরে এই জায়গাগুলোতে নাকি হাঁটা যায় না, এতটা বেশি দোকানপাট বসে যায়। এখানে আবার আমার হাজব্যান্ড কিছু সবজির নাম জিজ্ঞেস করে নিচ্ছিল।
এটা কিসের ফুল? হলুদের? কত করে কেজি? খাওয়া নাকি?
এখান থেকে উঠে আমরা একটা কাপড়ের দোকানে ঢুকে পড়লাম। এখানে আবার দেখলাম বেশ চাকমাদের হচ্ছে কাপড় চোপড়গুলো সুন্দর সুন্দর ছিল, কিন্তু আসলে তেমন একটা পছন্দ হয়নি। এর আগে রাঙামাটিতে গিয়ে যেরকম কাপড় দেখেছিলাম এখানে তেমন একটা পাইনি, অতটা বেশি পছন্দ হচ্ছিল না। আমাদের সাথে এক আপা গিয়েছিল, উনি আবার এখানে থানাকার দাম জিজ্ঞেস করছিল এই আপুকে। এই আপু কিন্তু মুখে দিয়ে বসে আছে এবং ওনাকে বলছিল এই জিনিসটা অনেক ভালো, এই জিনিসটা ত্বকের কোনো ক্ষতি করে না। আপা অবশ্য শেষ পর্যন্ত জিনিসটা নিয়ে ফেলেছিল। এখানে আমি একটা শুধু ওড়নাই নিয়েছিলাম 200 টাকা দিয়ে। ওড়নাটা হচ্ছে স্মৃতি হিসাবে নেওয়া, তেমন একটা যে খুব ভালো লেগেছে তাও না। স্মৃতি হিসাবে সব জায়গা থেকে একটা করে জিনিস নিয়ে যেতে আমার খুব ভালো লাগে। আর এই আপু কিন্তু দেখতে বেশ সুন্দর। এই চাকমা আপুটা আসলেই সুন্দর। তার মুখের ত্বকটা দেখে আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন খুবই ক্লিন ছিল। আর তারা দেখি যে প্রতিটা দোকানে যে মেয়েরা বসে আছে সবাই মুখে এরকম কিছু দেওয়া। এখান থেকে বের হয়ে আরেকটা জায়গায় গেলাম, এটা একটা ছোটোখাটো মার্কেট আর কি। আর এখানে অনেকগুলো দেখুন বাবুরা কি সুন্দর, আর এই আপুরা দেখুন কি সুন্দর হচ্ছে তাদের ড্রেস পরে হেঁটে বেড়াচ্ছে। আর মার্কেটের পেছন সাইড থেকে সাঙ্গু নদীটাকে দেখা যাচ্ছে। সাঙ্গু নদীর যে কী প্রবল ঢেউ যাচ্ছে যা বলে বোঝানোর মতো না। এখানে দেখে অধিকাংশ দোকানই বন্ধ ছিল। তারপর আমরা এখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম আমরা যে রেস্টুরেন্টে খাবো, কাপ অফ জয় রেস্টুরেন্টের নাম। রেস্টুরেন্টটা কিন্তু সাঙ্গু নদীর উপরেই তৈরি। আর এখানে বারান্দা থেকে সাঙ্গু নদীর ভিউ, পাহাড় এবং হচ্ছে মেঘের হচ্ছে লুকোচুরি খেলা, আর সাথে হচ্ছে এই রেস্টুরেন্টের ডেকোরেশন, সব মিলে খুব ভালো লাগছিল। 2 ঘন্টা আমরা বৃষ্টিতে এখানে আটকে ছিলাম। যদি এখানে আমরা না বসতাম তাহলে আমাদের খুব বোরিং টাইম পার হতো।
আমরা শেষ পর্যন্ত এই রেস্টুরেন্টটাকেই সিলেক্ট করেছিলাম সবাই মিলে বসে, যে এখানে বসে থাকলে খারাপ লাগবে না আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে সাঙ্গু নদীর ভিউ দেখে দেখে আর পাহাড়ের ভিউ দেখে দেখে। আমাদের মহিলা মানুষদেরকে বসিয়ে রেখে পুরুষেরা নামাজ পড়তে গিয়েছিল, কারণ সেদিন শুক্রবার ছিল। এখানে কিন্তু আমাদের বসে থাকতে একদম খারাপ লাগছিল না। আর এখানে দেখুন সুন্দর তারা ডেকোরেশন করে রেখেছে ছবি ওঠার জন্য, যারা এখানে খেতে আসবে তারা ছবি উঠতে পারবে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর খাবারের মান বলতে গেলে ভালোই ছিল, খারাপ না। যেহেতু এগুলো হচ্ছে চাকমা এবং হচ্ছে উপজাতি এলাকা, খাবারের মান আমরা ভেবেছিলাম যে কেমন যে হয়, তবে খাবার তারা ভালো বানিয়েছিল। আর এটা মনে হচ্ছে বেশি দিন আগে হচ্ছে তৈরি হয়নি রেস্টুরেন্টটি মনে হয় মোটামুটি নতুন। আর এখানে যে যার মতো আমরা এলোমেলো হয়ে বসেছিলাম, কারণ পুরো রেস্টুরেন্টে ফাঁকা ছিল, শুধু একটা কাপল ওরা হচ্ছে এক সাইডে বসে খাচ্ছিল। আর আমাদেরকে বসানো হয়েছিল যেখান থেকে সাঙ্গু নদীর পুরো ভিউ পাওয়া যায় সেই টেবিলটা একসঙ্গে তিনটা টেবিল জোড়া লাগাই দিয়েছিল, যাতে আমরা সবাই একসঙ্গে বসে খেতে পারি। সব মিলে কিন্তু আমাদের দিনটা খুব ভালো কেটেছে, যদিও বৃষ্টি আমাদেরকে একটু ডিস্টার্ব করেছিল, কিন্তু খারাপ লাগেনি। বৃষ্টির কারণেই হয়তো বা আমরা এত সুন্দর সৌন্দর্য দেখতে পেয়েছিলাম। অনেকে এখানে বসে থেকে থেকে ভিডিও করে নিচ্ছে, কারণ সাঙ্গু নদীর যে স্রোত যাচ্ছে মনে হচ্ছিল এই স্রোতে কেউ পড়ে গেলে কি সে বেঁচে ফেরার কথা। খুবই দ্রুত গতিতে যাচ্ছিল। আর ওখানে বসে একজন বলছিল যে বান্দরবান শহরে কিন্তু পানি উঠতে বেশি টাইম লাগে না, এরকম আর 3-4 ঘন্টা বৃষ্টি হলেই বান্দরবান শহরে পানি উঠে যাবে। তাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা যেন হচ্ছে বান্দরবান শহর হচ্ছে ত্যাগ করি। আর দেখুন কতটা সুন্দর হচ্ছে ফুলে ফেঁপে উঠেছিল নদীটা। আর পানিগুলো কিন্তু এখানে হয়তো বা একটু ঘোলা টাইপ লাগছে, কিন্তু পানিগুলো কিন্তু ভালোই ছিল, স্বচ্ছ। আর সবাই কিন্তু বসে বসে ফোন টিপছে, নদীর সৌন্দর্য নিচ্ছে। আর পরিবেশটা খুবই ঠান্ডা ছিল। আপনাদেরকে তো আমি বলেছি এখানের হচ্ছে পরিবেশ সব সময় নাকি ঠান্ডা থাকে, এরকম বাতাস থাকে। আমরা প্রথমে ভেবেছিলাম যে গরমের দিন কেমন যে লাগে যেতে, খুব কষ্ট হয়তো বা হবে, কিন্তু সত্যি কথা বলতে শীতকালকে আমরা উপভোগ করছি এই জায়গাতে এসে। এখানে বসে বসে আর কি করি, আমরা সবাই সবার ভিডিও করে নিচ্ছি। আর আমরা হতাশ হয়ে বসে নেই কেউ, কিন্তু আমরা সবাই মজা করছি। কিন্তু একটু ক্ষুধা লেগেছিল, কিন্তু খাবারটা তারা রেডি করে দিতে একটু টাইম নিচ্ছিল, কারণ আমরা হচ্ছে অনেকজন এখানে ছিলাম, তাই পর্যাপ্ত পরিমাণে খাবার লাগবে। আর এখানে দেখুন খাবার দেওয়ার পর আমরা সবাই কিন্তু একটু ভিডিও করে নিচ্ছিলাম যে একটু ভিডিও করে নেই। তারপর সবাই একসঙ্গে খাওয়া শুরু করে দিয়েছিলাম। খাবারটা কিন্তু মজাই ছিল আর পর্যাপ্ত পরিমাণে খাবার ছিল। যদিও বা দামটা একটু বেশি ছিল, কোনো ব্যাপার না এরকম একটা জায়গার জন্য।